Good morning সকলকে, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তেইশে জুলাই বুধবার, আমার সোম বুধ শুক্র থেকে ইন্টার্নশিপের ক্লাস। তোমরা যারা সিইউতে পড়াশোনা করো, অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করছো, তাদের কাছে এই নোটিফিকেশানটা নতুন নয় যে এবছর থেকে নতুন নিয়ম যে যদি ইন্টার্নশিপ না করি আমরা যে কোনো একটা সেমিস্টারে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পাবো না। সেই জন্যই কিন্তু আমাদেরকেও করতে হচ্ছে। আমাদের কলেজ থেকে ইন্টার্নশিপ দিয়েছে হচ্ছে আইসিএ কম্পিউটারে, সেই জন্যই কিন্তু সেখানে ক্লাস করতে যাচ্ছি। আটটা থেকে ক্লাস, এখন পৌনে আটটা বাজে, আমি এখনো অবধি এখানে নুটুর নুটুর করছি ঘরের মধ্যেই। এদিকে আজকে কালকে জ্বালিয়েছিলাম এই লাইটটা, এই যে দেখো টিংট্যাং টিংট্যাং লাইট, তো সেইটা জ্বালানোর পরে এগুলো সব এরকমই পড়ে রয়েছে, এগুলোকে সব একটু ঠিক করি। বিছানা টিছানা কিছু তুলিনি, কারণ আমার উঠতে অনেক লেট হয়ে গেছে, সারা সপ্তাহ ঠিক মতো ঘুম হয় না। তো আজকে আমি অনেক রাতে মানে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম গতকাল এগারোটায়, আর তারপরে আজকে উঠেছি জানো সাতটার সময়, সাতটা সতেরো। বারবার অ্যালার্ম বেজেছে ছটা থেকে, তারপরেও আমি একবারও উঠিনি, কিছু করার নেই, লেট হয়ে গেছে। তো এখন জুতো টুতো আটকে আমি এখন যাবো হচ্ছে ক্লাস করতে। আর বেশি কিছু বলবো না, সকালবেলা উঠে জাস্ট ব্রাশ করেছি, আর কিছু করতে পারিনি। আবার ওই বেড়াল দুটো আমাদের বাড়িতে চলে এসেছে, দেখো রোজকারের ডেলি কন্টেন্ট হয়ে যাচ্ছে এরা। তো চটজলদি এটাকে আটকাই আর চলে যাই ক্লাসে। আর এখন কোনো কথা বলছি না, তারপরে যা হবে ক্লাস কর, ক্লাস থেকে বেরিয়ে। তালাটা আটকাতেও চায় না, ফাইনালি আটকেছে তালাটা। এতক্ষণ এটা দারুণ। হুম, এই তো চা খেতেই চাইছিল, অনেক কষ্টে খেয়েছে। কেমন হয়েছে চাটা? আমি নিজের হাতে বানিয়েছি। কেমন হয়েছে চা?
দারুণ।
আমি নিজের হাতে বানালাম তো।
চায়ের দোকান খুলে ফেল অফিস থেকে।
কারণ এটাই ভালো, এটাই ভালো ব্যবসা, অনেক টাকা ইনকাম হবে। ইন্টার্নশিপের ক্লাস করে এখন বেরিয়ে দাঁড়িয়ে আছি একদম সকাল সকাল। কোথায় না বেহালা, এক্স্যাক্টলি বেহালা মেট্রোর সামনে, বেহালা মেট্রোর সামনে, এই যে বেহালা মেট্রো।
আজকে এই মেট্রো করে বাড়ি যাবো, এখান থেকে চৌরাস্তা। এই কতক্ষণ পর পর মেট্রো আসে?
কুড়ি মিনিট মনে হয়, কুড়ি মিনিট না?
আজকে আমার ছুটি ঠিকই, কিন্তু বাড়ি গিয়ে মনে হচ্ছে খালি ঘুমাই। একটা প্রজেক্ট এখনো বাকি, আজকে বিকেলে কলেজে যাবো, আজকে এটা আনতে যাবো, রেজাল্ট আনতে। তুই এনেছিস রেজাল্ট?
কবে আনবি? আছে নিয়ে নেবো তো, আমার রেজাল্ট তো কে আর নেবে বাংলা।
তুই যখন
ভাই চা
চাটা আগে পেলে ভালো হতো।
বাট এখানে চাটা ভালো, ওখানে চেয়ে ভালো। যদি ধরে নেয় তাহলে কিন্তু নয়নের সব দোষ। যাচ্ছি আজকে জোকা মেট্রোতে, বহুদিন পর। এর আগে আমি একবার চড়েছি যদিও। পুরো ফাঁকা মেট্রো স্টেশন, দেখি কেউ নেই। ওইদিকে দু একজন লোক বসে আছে তাও। কিন্তু ওপর দিকের এইটা দেখতেও কিন্তু ভাল লাগে, ওপরের মেট্রো গুলো তো সবই আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ।
ওইদিকে কুড়ি মিনিট পর পর আছে মেট্রো, দেখতে পাচ্ছ। তবে এই মেট্রো স্টেশনে সবকিছু ইউনিক। আমি ওখানে টিকিট যে কাউন্টার থেকে কাটলাম, সেই টিকিট কাউন্টারে যে মানে আসার সময় যেটা আমাদের কার্ড বা এই যে কয়েন পাঞ্চ করতে হয়, সেটাও একটু অন্যরকম দেখলাম। মানে কি বলবো এটাকে, ডিজিটাল, যেটা আমাদের নর্মাল যেটা থাকে সেটার থেকে আলাদা। ওইদিকেও লোকজন বসে রয়েছে, কিন্তু বুঝতেই পারছিলাম না ওইদিকে বাবা বাচ্চা কাচ্চারাও সবাই চড়ছে এখন। এখানে আমি একবার এসেছিলাম, ঠিক যেরকম দেখেছিলাম ওই রকমই রয়ে গেছে। তুই সেই ওইখানটায় গিয়ে ছবি তুলেছিলি। আচ্ছা এইদিকেও আছে। বসি দেখি কতক্ষণে আসে, উনিশ মিনিট দেখাচ্ছে এখনো ওপরে। আমাদের মেট্রো চলে এসেছে, ওই যে ঢুকছে মেট্রো। চলে এসেছে মেট্রো। দরজা খোল খোল, ব্যাস খুলে গেল দরজা। এদিকটাই বসি, একটু জানলা দিয়ে দেখা যাবে। এই প্রথম মেট্রো যেখানে কোনো ভিড় নেই, কোনো চাপ নেই, আরামসে আমরা যেতে পারবো। নাহলে ওইখান থেকে উঠি কোনোদিনও মেট্রোতে বসার জায়গা পাই না, কোনোদিনও না। এটা আনন্দের যাচ্ছে।
পরবর্তী স্টেশন বেহালা চৌরাস্তা, প্ল্যাটফর্ম বাঁদিকে।
গলা কেটে শুনি। এটা ব্লাইন্ড স্কুলের এখানে,
চলে গেল। এক মিনিটও লাগে না মনে হয়, এক মিনিটও লাগে না মনে হয়।
আমাদের স্কুলের সামনে। হ্যাঁ, তারও আগে আমি চলে এসেছি, চলেও এলাম। আমাদের স্কুলের সামনেই দাঁড়াবে। ওই যে আমাদের স্কুলটা দেখা যাচ্ছে এখান থেকে। ওই দেখো, ওই কোণের রুমটা আমরা ক্লাস করতাম ওপরে।